মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
পরিবার থেকে বিতাড়িত ৮৬ বছর বৃদ্ধর পাশে ঢাল হয়ে দাঁড়ালো ১৪ বছর বয়সী এক কিশোর। প্রায় ৫ দিন ধরে পড়ে রয়েছে পৌর বাসস্ট্যান্ড বিশ্রামাগারে, কেউ দেখার নেই তাকে। এখন সমস্ত দায়ভার কাঁধে তুলে নিয়ে এক অনন্য নজির গড়ল নদিয়ার শান্তিপুরের এক অষ্টম শ্রেণীর ছাত্র দীপ মণ্ডল। বৃদ্ধ রুহি দাস ধর, বাড়ি উত্তর ২৪ পরগনার কাঁচরাপাড়া ভূতবাগান রবীন্দ্রপল্লী এলাকায়। বাড়িতে রয়েছে দুই পুত্র সন্তান, সাথে তাদের স্ত্রী। বার্ধক্যজনিত কারণে এখন আগের মতো চলাফেরা করতে পারেন না তিনি। বিভিন্ন রোগের কারণে ঔষধের খরচা এখন অনেকটাই বেশি। মুখে দাঁত না থাকার কারণে শক্ত জিনিস চিবিয়ে খেতে পারেন না, তাই সবার থেকে আলাদা তার জন্য খাবারের ব্যবস্থা করতে হয়। আর এত রকম দায়িত্ব কোনো রকম ভাবেই আর বহন করতে চান না বৃদ্ধ রোহিদাস ধরের ছেলে এবং পুত্রবধূরা। এই নিয়ে প্রায় সংসারে অশান্তি লেগে থাকতো তাদের। অবশেষে ছেলে এবং পুত্রবধূদের বিষাদের সুরের কারণে মানসিক অবসাদে ঘর ছাড়তে বাধ্য হন বৃদ্ধ। উঠে পড়েন শান্তিপুর গ্রামী ট্রেনে। এরপর আশ্রয়স্থান এখন শান্তিপুর থানার মোড় নিকট পৌর বাসস্ট্যান্ড বিশ্রামাগার। এখন থেকে ৫ দিন আগে দীপ মণ্ডল খেলার ছলে ওই বিশ্রামাগারে গিয়ে দেখে বৃদ্ধ পড়ে রয়েছে। তখনই বৃদ্ধর প্রতি মায়া ত্যাগ করতে পারেনি ওই কিশোর। সোজা ছুটে যায় খাবারের দোকানে, এনে দেয় বিভিন্ন ধরনের খাবার। কিশোরের এই উদ্যোগ দেখে আশেপাশের অনেক দোকানদারেরা ওই বৃদ্ধকে খাবার দিতে থাকেন। কিন্তু আপন নাতি না থাকলেও ওই কিশোর এখন দীপকেই নাতি বলে মনে করেছেন। একেই বলে সম্পর্ক কখনো রক্ত দিয়ে বিচার করা যায় না। মায়া মনে থাকলে সম্পর্ক এমনিই তৈরি হয়। তার উদাহরণ দীপ মণ্ডল। যদিও ঢিলছোড়া দূরত্বে রয়েছে শান্তিপুর থানা, পুলিশ প্রশাসনের গাড়ি দিনরাত যাতায়াত করছে, তাও নজর পড়েনি বৃদ্ধর দিকে। স্থানীয় জনপ্রতিনিধিদের প্রশ্ন করলে তারা বলেন, এই প্রথম শুনলাম, দেখছি বৃদ্ধর কি ব্যবস্থা করা যায়। মনে পড়ে সেই নচিকেতার সেই গানের কথা, বৃদ্ধাশ্রম, যা এখন বাস্তব চিত্র ফুটে উঠেছে। এখন দেখার ৮৬ বছর বৃদ্ধর শেষ পরিণতি কি হয়, নাকি এভাবেই বাকিটা জীবন তাকে এরকম ভাবেই কাটাতে হয়।
কাঁচরাপাড়া।
কে নামিয়ে দিয়ে গেছে?
কেউ নামিয়ে দেয় না, আমি গাড়িতে উঠেছি, এইখানে এসে গাড়ির থেকে প্ল্যাটফর্মে পড়ে গেছি, পায়ে আঘাত পেয়েছি, কোমরে আঘাত পেয়েছি।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, ছেলের বউ আছে,
ছেলে, ছেলের বউ আপনাকে দেখাশোনা করে না?
দেখাশোনা করে একটা বিজনেস বাড়ছে ওই বার্ধক্য ভাতার থেকে।
তা আপনি এখানে কতদিন ধরে আছেন?
এইখানে এই তো এইখানে আছি ৫-৬ দিন।
তা আপনি যে
তা আপনাকে কি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে?
তাড়িয়ে দেয়, খাওয়া দাওয়া দিবে না, তাড়িয়ে দাও, তুমি এখান থেকে চলে যাও।
কাঁচরাপাড়া কোথায় বাড়ি?
কেন বাড়ি থেকে তাড়িয়ে দিল কেন আপনাকে?
অত কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়।
মানে খাবার দাবার দেয় না?
খাবার দাবার না দেওয়ার মতন এই বার্ধক্য ভাতাটা পাই আমি। আমি ভাত খাইতে পারি না, ভাত খাইলে আমার অসুবিধা হয়। তা এখন আমি বলছি যে আমি রুটি টুটি খাবো, আটা রুটি হোক।
আচ্ছা, এই নিয়ে অশান্তি।
এই নিয়ে অশান্তি। আর একটা জিনিস হলো আমি পেঁয়াজ রসুন খাইতে পারি না,
তাহলে আপনি কি ট্রেন ধরে একাই আসলেন নাকি আপনাকে ট্রেনে তুলে দেওয়া হয়েছে?
একাই আমি।
মানে মানসিক যন্ত্রণায় চলে এসেছেন। এখন কোথায় আছেন?
হ্যাঁ, এইখানে।
এখন কোথায় আছেন? শান্তিপুরে?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রুহিদাস ধর।
কোথায় বাড়ি কাঁচরাপাড়ায়?
কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া ভূতবাগান কুড়ি রবীন্দ্রপল্লী।
আপনি যে স্ট্যান্ডে আছেন, আপনাকে দেখাশোনা কে করছে? এই ছোট্ট ছেলেটা?
হ্যাঁ, তার দোকান করছে, এই হোটেল করছে।
আচ্ছা, এমনি কোনো এখানকার কোনো প্রশাসন আপনাকে কোনো ব্যবস্থা করেনি বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য?
আপনি কি বাড়ি ফিরতে চান?
বাড়ি ফিরতে যাবো কে, আমাকে আবার ফের মারধর করে দেবে।
বাড়ি গেলে মারধর করবে? কি চাইছেন আপনি এখন? সরকারি কোনো আশ্রয় চাইছেন?
চাইছি যদি দেয়, কী করবো, মারধর খেয়ে বুড়ো বয়সে মারধর খাবো।
কটা সন্তান আপনার?
আমার দুটা ছেলে,
আর মেয়ে
মেয়ে দুটা,
কেউ দেখাশোনা করে না?
না ওরা কেউ দেখবে না।
বাড়ি কাঁচরাপাড়া কোথায় আপনার?
কাঁচরাপাড়া, বুধবাগান, রবীন্দ্রপল্লী,
বয়স কত আপনার?
এই ৮৫ পার হয়ে ৮৬।
কি নাম বললেন?
রুহিদাস ধর।
কদিন ধরে আছেন এখানে?
এখানে ধরুন ৫-৬ দিন মতন।
মানে একভাবে স্ট্যান্ডেই রয়েছেন?
হ্যাঁ,
এই বৃষ্টি বৃষ্টি পড়ছে তার মধ্যেও
বৃষ্টি পড়ছে, ওই যে আগে ছিলাম এখানে, এখন বৃষ্টির জন্য ওইখানে চলে গেছি।
খাবার দাবার দিচ্ছে কারা? এরাই?
এরা এই বেশি যত্ন করছে আমাকে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।